Nayeem Rahman চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বাহাত্তর হাজার টাকা অবশ্যই না, এই চ্যানেলের নাম বললে পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আদারওয়াইজ যারা বলবে না তাদের জন্য বাহাত্তর হাজার পাঁচশো টাকা
আচ্ছা, জাস্ট আমার কথাটা বললেই কিন্তু আপনারা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই, ক্যালকুলেটর নিয়ে দাঁড়াবেন, কি হিসাব বুঝলাম না,
হিসাব পার্সেন্টের হিসাব চলবে, সর্বোচ্চ পার্সেন্ট যে চারিদিকে চলতেছে শাটডাউন, কারফিউ চলতেছে, তার উপরে আবার যে মানে যা চলতেছে দেশের মধ্যে, এর মধ্যে ব্যবসা বাণিজ্য এত খারাপ ভাই বলার বাইরে।
মানে একদম সর্বোচ্চ পার্সেন্ট। হ্যাঁ, কারফিউ। আচ্ছা, তার মানে হ্যাঁ হুম এখন আপনি যাই হোক, এখন আমি ভাই এই যে প্রচার তো দিলে অনলাইনে কাস্টমার আহে, এখন আপনি আবার কারফিউ টারফিউ লেগে আবার কইবেন ভাই পরে দুই দিন তিন দিন লাগবো, এরকম কি হইব নাকি?
এ এখন হুম জি না না এরকম হবে না, আমরা কারফিউ থাকলেও শাটডাউন হয়ে শাটার বন্ধ করে মাল দিই।
আহ তাহলে ঠিকই আছে না?
হ্যাঁ, ঢাকার মধ্যে যদি ওই ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার যদি বন্ধ থাকে ওইটা তাহলে আসলে আমাদের হাতের মধ্যে নাই, কিন্তু ঢাকার ভিতরে যাই চলুক আপনার মাল চাইবেন মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ আপনার বাসায়,
হুম হুম আচ্ছা, তার মানে হচ্ছে কোনো রকম অসুবিধা হবে না মাল নিতে, নাকি?
ইনশাল্লাহ অসুবিধা হবে না। জি
আপনি ঘরে বসে থেকে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন,
জি জি, এজন্যই তো অনলাইন করা।
রাইট?
জি,
আচ্ছা ভাই, তাহলে আজকে কিরকম ডিসকাউন্ট থাকবে? আর শুরুতে আপনাদের এখানে লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখানে পেয়ে যাবেন এসি টিভি ফ্রিজ সহ যাবতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্টসের জলের দামে ফলের রস। লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলেই কিন্তু আমাদের সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সটা দেখতে পাবেন। তাছাড়া গুগল ম্যাপে কিন্তু আমাদের নাম দেওয়া আছে, একটা ইউনিক একটা নাম, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলেই চলে আসবে কিন্তু আমাদের একমাত্র শপ ঢাকা সারা বাংলাদেশের ভিতরে।
আচ্ছা
আর তাছাড়া তাও যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে কল দিবেন, আমরা আপনাকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ হেল্প করবো।
আচ্ছা ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো একদম দেখেন নতুন একটা কালার দিয়ে আপডেট পাই, একদম নতুন ছোট সাইজের। এখন আসলে কোরবান তো শেষ হয়ে গেছে, এখন আসলে ছোট ফ্রিজগুলাই চলে বেশি আর কি আসলে, এই কারণেই আসলে ছোট ফ্রিজ দিয়ে শুরু করলাম। যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, fifty five forty five.
ওকে, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর কিন্তু দেখেন।
জি,
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেইশ হাজার একশো টাকা, একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা মাত্র।
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে ভাই
এরপরে একশো আশি লিটারে খুবই চমৎকার ইউনিক ডিজাইনের ভাই, এত সুন্দর একটা ফুল, দেখলেই তাকায় থাকতে মন চাবে আসলে।
দেখেন খুবই সুন্দর, এখানে মনে হচ্ছে যে গিফট পেপার দিয়ে মানে মোড়ানো, তাই না ভাই?
জি জি, বাসায় নিলে আপনার বাসার সৌন্দর্য কিন্তু আরো দুই তিন গুণ বৃদ্ধি পেয়ে যাবে।
এটা হচ্ছে মিরর গ্লাস।
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, খুবই সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক সুন্দর একটা জিনিস।
এটা এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, এরপর দুইশো লিটার, মানে এই ফ্রিজটা এত চাহিদা ভাই, ঈদের সময় শেষ হয়ে গেছে, ঈদের আগেই এই সাইজটা বিশেষ করে ঈদের আগেই শেষ হয়ে গেছে, দুদিন আগে দিতে পারি না ভাই।
আচ্ছা ওকে, ঈদের আগেই শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। কি এত মানে ইনটেক প্রোডাক্ট নাকি?
দেখেন একদম ইনটেক তো, এইমাত্র ডিসপ্লে দিলাম আপনাদের জন্য।
ওকে, আচ্ছা
খুবই লিমিটেড স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত নিতে পারেন। কালারটাও খুবই অসাধারণ ভাই।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে দুইশো লিটার আর নেট ভলিউম হচ্ছে দুইশো ছয় লিটার। এটা এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার আটশো টাকা রাখছি।
আচ্ছা, দুশো ছয় লিটার।
এটা চাহিদা বেশি হওয়ার কারণ হচ্ছে আর সাইজ অনুযায়ী দামটা একটু কম আছে, রিজনেবল, আবার সুইটেবল সাইজ একদম সবার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, মানে মাঝারি সাইজ।
জি, এখন আমরা যেগুলো দেখাবো আসলে সবগুলো ড্রয়ার ফ্রিজ, মানে ড্রয়ার ফ্রিজের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, কারণ ড্রয়ার ফ্রিজে খাবারগুলো দীর্ঘদিন ভালো থাকে, একটার ফ্লেভার আরেকটাতে যায় না।
আচ্ছা,
তো ড্রয়ার ফ্রিজের স্টক সবচেয়ে বেশি পেয়ে যাবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। যে দুশো ষোলো লিটার, উপরে ডি নর্মাল, নিচে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন বড় বড়।
হুম, আচ্ছা,
মানে একটার ফ্লেভার, মানে মাছ যদি রাখেন মাছের ফ্লেভার মাংসের মধ্যে আসবে না, এরকম।
ওকে, খুবই সুন্দর কিন্তু দেখেন।
খুব খুবই সুন্দর, ফুলটা অসাধারণ এক কথায়। এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা।
এর পরবর্তীতে touch system fridge, digital যুগের ডিজিটাল ফ্রিজ।
আচ্ছা, okay, touch system কিন্তু খুবই সুন্দর, রাইট, খুবই সুন্দর।
এই যে দেখেন এখানে আপনার বাসায় যখন এটা লাইট ফ্রিজটা জ্বলবে, মানে আপনার সৌন্দর্য আসলে আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যাবে, মানে একটা ভাব চলে আসবে মনের মধ্যে, খুব জোশ।
এখানে কিন্তু টাচ রয়েছে, রাইট, খুবই সুন্দর। কালারটাও কিন্তু খুব জোস।
জি, এটা এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার আটশো টাকা মাত্র, আটশো টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার আটশো টাকা মাত্র, খুবই সুন্দর দেখেন। আচ্ছা ভাই, এই এই কালারগুলো ছাড়াও তো অনেক কালার রয়েছে না?
আর একটা আর দুই তিনটা, প্রত্যেকটা সাইজে দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন। আমরা বলবো না আট দশটা কালার আছে, দুই তিনটা কালার থাকে, আবার যায় আসে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক সময় দেখা যায় চার পাঁচটা কালার থাকে।
আচ্ছা, আপনারা নক দিবেন।
অবশ্যই নক দেবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন।
আচ্ছা, ওকে।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল। সবসময় তো এটা ছাড়া এখন এটা ফালাই দেবো।
এ ভাই, এ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলেই তো দেখি তো কোনা কাঞ্চি ভাঙছে না।
অনেকে এমনি ফালায়, আসলে দেখে দেখায় ঠাস করে। আমি কিন্তু দেখেন কোন না না ভাই, এটা আরএফএল কোয়ালিটিতে ভাই নো কম্প্রোমাইজ ভাই।
আচ্ছা ঠিক আছে।
মানে এই একটা জিনিস দেখে অনুমান করা যায় আসলে এটা কি আছে। মানে এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার আর গ্রস ভলিউম হচ্ছে দুইশো ষাট লিটার।
হুম,
এটা আমার হচ্ছে একচল্লিশ হাজার সাতশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি তেত্রিশ হাজার চারশো টাকা। মানে এটা থেকে এটা সাইজে বড় কিন্তু দামে কম, কারণ হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লে।
তেত্রিশ হাজার। হ্যাঁ,
ডিজিটাল ডিসপ্লে এখানে একটা খরচ পড়ছে, একটা সার্কিট দিতে হয়েছে, একটা ভাব দিতে গেলে তো একটু খরচ বেশি করতে লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ পড়বে, রাইট।
আর এর পরবর্তী দুইশো বাষট্টি লিটারের আরেকটা চমৎকার ফ্রিজ দেখছেন, কালারের কিন্তু শেষ নাই, এক একটা থেকে এক একটা, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই অমায়িক, অসাধারণ কালার।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। হুম হুম, অনেক সুন্দর।
এটা বিয়াল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট প্রাইস তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা।
সেম সাইজ, এটা হলো গ্লাস, এটা মিরর।
আচ্ছা,
এটা নেট ভলিউম দুইশো বাষট্টি, গ্রস ভলিউম দুশো একাত্তর লিটার। এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার নয়শো টাকা রাখবো।
ওকে, খুবই সুন্দর। চৌত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এর পরবর্তীতে যে ফ্রিজটা ভাই খুবই চমৎকার একটা ফ্রিজ, এত সুন্দর ভাই, বিশাল সাইজেও বড়, সুন্দরেও অসাধারণ, ভিতরে বাহিরে সবকিছু ডেকোরেশন নিয়ে অসাধারণ।
বিশাল সাইজ ভাই, রাইট, খুবই সুন্দর,
এই ফ্রিজটার চাহিদা কিন্তু তুঙ্গে, অনেক চলে। এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার হবে, দুইটা কালার আছে।
অনেক চলে। হুম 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 দুইটা কালার।
আবার এই যে ফুল ব্ল্যাক কেউ যদি চায়, ফুল ফুল ব্ল্যাক কালার রয়েছে।
হ্যাঁ, মানে এত বড় ফ্রিজটা যদি ফুল ব্ল্যাক কেউ চায় তাও হবে।
হ্যাঁ, এই এরকম কিছুটা। হ্যাঁ, যে এটার এমআরপি হচ্ছে বায়ান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার তিনশো টাকা মাত্র, তিনশো টাকা দিয়ে।
রাইট, খুবই সুন্দর। বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে
এই যে আর একটা ড্রয়ার ফ্রিজ ভাই, কি যে বলবো ভাই, এটা কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি পুরাই।
ওয়াও, খুবই সুন্দর।
ড্রয়ারগুলো একটু খুলে দেখেন, আমি আসলে এত বড় ফ্রিজ পাচ্ছি না, দেখছেন
ওয়াও, অনেক সুন্দর। ডোরগুলো কিন্তু অনেক বড় আর খুব প্রিমিয়াম।
অনেক বড় ড্রয়ার।
ওকে ভাই, খুব সুন্দর।
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা,
এটার মধ্যে যারা ফুল ব্ল্যাক টাচ সিস্টেমটা চাচ্ছেন, ওটাও কিন্তু একদম নিউ অ্যারাইভেল, ওটাও যদি কেউ চান অবশ্যই পেয়ে যাবেন। ওটার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। ওটাও ওই টাচ সিস্টেম ওটাতে কিন্তু ডিসকাউন্ট আমরা কম পাইছি, অন্যান্য কোম্পানি যেরকম কম দেয় এবার ওটাতেও কিন্তু আমরা কম কম পাইছি, কিন্তু আমরা বরাবরের মতো ওটাতেও দিয়ে দিব একদম ফুল ব্ল্যাক টাচ সিস্টেম।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন আশা করি।
এরপরে ভাই
হ্যাঁ ভাই, কি যে বলবো ভাই, এত চাহিদা এই কালারটার। আহ ভাই,
মানে দেখেন কত সুন্দর, আপনি জাস্ট অ্যামেজিং করেন।
আসলে সরাসরি না আসলে আসলে বুঝবেন না ভাই, ভিতর বাহির পুরোটাই সুন্দর, গোলাপি কালার।
রাইট, খুবই সুন্দর। আচ্ছা, ওই যে একটা গান আছে না ভাই অনেক আগের, ভিতর বলে দূরে থাকুক বাহির বলে আসুক না।
হুম, <laughs> এরকমই ভাই বিষয়টা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
আর এটা এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার একশো টাকা মাত্র।
আটত্রিশ হাজার একশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই
দুইশো চল্লিশ লিটারের মিরর ফ্রিজ, দেখেন অনেক চাহিদা এটা।
ওয়াও, মিরর গ্লাস, খুবই সুন্দর।
এই ফুলটার ভাই আসলে যদিও এই কালারটা একটু পুরনো, কিন্তু এটা চাহিদা শেষ হবে না মনে হয়, যতদিন ভীষণ থাকবে আমার মনে হয় এই কালারটা থাকবে।
রাইট রাইট, খুবই সুন্দর। এটা তো জবা ফুলের কালার ভাই, খুব সুন্দর।
জি জি, এই কালারটা ভাই হ্যাঁ পুরনো হলেও অনেক সুন্দর, অনেক সুন্দর, এর চাহিদা বেশি। এটা একচল্লিশ হাজার দুইশো ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আরেকটা ডালিয়া ফ্লাওয়ার ভাই, ডালিয়া ফ্লাওয়ার খুবই চমৎকার।
ডালিয়া ফুল।
জি ডালিয়া,
ওকে, ডালিয়া ফুল। আমার একটা আপা আছে বুঝছেন না ভাই, মানে আপার নাম হচ্ছে ডালিয়া।
জি ডালিয়া, জি ডালিয়া নামে কেউ যদি থাকেন এই ফ্রিজটা নিয়ে যাবেন, তাহলে কিন্তু ফ্রি।
খুবই সুন্দর। কত লিটার ভাই এটা?
দুইশো চল্লিশ লিটার,
দুশো চল্লিশ লিটার। দেখেন এখানে কিন্তু লেখাই আছে দুশো চল্লিশ, আর খুব সুন্দর।
জি এটা হচ্ছে দুই চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুশো টাকা রাখবো, দুইশো।
আচ্ছা, বত্রিশ হাজার দুশো টাকা। এরপরে
এর পরবর্তী দুইশো আশি লিটার, অনেক চাকা দেখছেন, অনেকগুলো সাইজ দেখালাম, অনেক ফ্রিজ কিন্তু আমাদের।
আজকে মানে অনেক ভরপুর ফ্রিজ।
জি পাওয়ারফুল ফ্রিজ।
ভাইদের গোডাউনের তো ভিডিও আছে, যারা দেখেন নাই আমার চ্যানেলে কিন্তু ভিডিও পাবেন, অনেক সুন্দর।
জি
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আর দেখেন ওই যে আসলে হোলসেল করি তো,
মানে টিভি আনছেন ভাই, টিভি চালাইছিলেন ওইটা?
এগুলো সব বিক্রি হয়ে গেছে, ডেলিভারি যাবে তো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে ভাই দেখেন এই যে দুশো বাইশ লিটারে খুবই চমৎকার একটা ফ্রিজ,
ওয়াও, খুবই সুন্দর।
এই কালারটাও মানে অনেক চাহিদা।
আচ্ছা, খুব সুন্দর। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর।
জি
এটা ছোটর মধ্যে একশো দুশো বাইশ লিটার।
জি জি, এটার জি এটা হচ্ছে চল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে? বত্রিশ হাজার দুইশো টাকা।
তিনশো পাঁচ লিটারের মিরর ফ্রিজ বা ঈদের আগে দিতেই পারিনি এই কালারটা, না দিতেই পারিনি, অনেক চাহিদা, চাহিদা বেশি, মানে কোম্পানি সাপ্লাই দিতে পারে না
ওকে, এই কালারটা কারণ কি ভাই? আচ্ছা আচ্ছা, তাও তো আমি ওই দিনটা গোডাউনে দেখলাম ভাই, ওই যে আমার এক ভাই ফ্রিজ নিতে এলো, গোডাউন দেখলাম ফ্রিজ আর ফ্রিজ, এটা কি পরে উঠাইছেন?
ফ্রিজ, কিন্তু এই এই সাইজের এই কালারটা আমি দিতে পারিনি, দুটো সাইজ শর্ট পড়ে গেছিলো, তিনশো পাঁচ মিরর আর দুইশো লিটার আছে এখন আলহামদুলিল্লাহ অনেক আছে, এখন নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এখন কয়টা আছে? খুব সুন্দর কিন্তু আপনারা
এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
এখন আমরা দেখাবো যেটা জাতির ক্রাশ ভাই।
জাতির ক্রাশ
হ্যাঁ ভাই এত চাহিদা ভাই, কোরবানির কোম্পানি দিতেই পারে না।
কোনটা ভাই?
এই যে ভাই দেখাচ্ছি ভাই, এত চাহিদা ভাই এটা ভাই দেখেন, মানে এই ফ্রিজটা এত চাহিদা। আর এই ফ্রিজটা যখন শেষ হয়ে গেছে আমরা বলছিলাম কেউ যদি সবার আগে পায় এটা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স পাবে, এক পিস যদি প্রোডাকশন হয় এটা সময়ের প্রয়াস পাবে।
তার মানে হচ্ছে যে মানে একদম সবার আগে আপনাদের কাছেই আসছে।
আচ্ছা সবার আগে আমাদের কাছে আসছে, আমরা কিন্তু অলরেডি তিরিশ পঁয়ত্রিশটা সেল করে দিয়েছি, এখনও কিন্তু অনেকের কাছে অ্যাভেলেবেল হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ,
সময়ের প্রয়াসে কিন্তু অনেক হিউজ স্টক রয়েছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। Totally non frost inverter technology, five star energy rating পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজে।
একদম নন ফ্রস্ট। okay,
আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে কিন্তু, আর hundred percent copper condenser use করা হয়েছে প্রত্যেকটা ফ্রিজে।
আচ্ছা,
ভিশনের প্রত্যেকটা ফ্রিজে এমন কোনো বান্দা বা বান্দা যদি প্রমাণ করতে পারে যে ভিশনের ফ্রিজে hundred percent copper condenser use করে নেয়, তাহলে কিন্তু তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
ইস রে ভাই, দশ লাখ টাকা, দশ লাখ।
দশ লাখ টাকা দিয়ে আপনি আসেন প্রমাণ করেন, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে, এটা হচ্ছে ডিপ সাইডটা, নর্মাল সাইড, খুবই সুন্দর দেখেন, অসাম, অসাধারণ একটা।
এটা হচ্ছে জি ডিস সাইড, এটা হচ্ছে নর্মাল মাল্টি এয়ার ফ্লো পেয়ে যাবেন,
ওকে দেখেন খুবই সুন্দর, পুরো ডাবল ডোর স্বপ্নের ফ্রিজ।
মানে একদম কানায় কানায় যে ডিপিও লাইট রয়েছে, নর্মালেও লাইট রয়েছে, দুটোই।
হুম, খুবই সুন্দর।
এক ফোঁটা বরফ জমবে না আপনার, খুবই অসাধারণ ফ্রিজ। আর এখানে পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খুলতে হবে না,
বা এটা কি টোটালি নন ফ্রস্ট না?
টোটালি নন ফ্রিজ, এক ফোঁটা বরফ জমবে না। এটার এমআরপি ছিল নিরানব্বই হাজার নয়শো টাকা, কিন্তু বর্তমানে অফার প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহাত্তর হাজার পাঁচশো টাকায়, এত কমে, বাহাত্তর হাজার ফিক্সড করে দেন ভাই।
আর পাঁচশো টাকাটা বেমানান মনে হচ্ছে না। আসলে এক একটা জিনিস করেন, নাইম রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বাহাত্তর হাজার টাকা অবশ্যই না, এই চ্যানেলের নাম বললে পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আদারওয়াইজ যারা বলবে না তাদের জন্য বাহাত্তর হাজার পাঁচশো টাকা
আচ্ছা, জাস্ট আমার কথাটা বললেই কিন্তু আপনারা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট। জি,
খুবই সুন্দর, আর এটা কিন্তু অনেক অসাধারণ একটা ফ্রিজ।
আর ডেলিভারি সিস্টেমটা আমরা বলে দিই, প্রত্যেকটা ফ্রিজ শুধু ডাবল ডোরটা ছাড়া প্রত্যেকটা ফ্রিজ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকে নেন না কেন, নদীর কিনারায় অথবা পাহাড়ে চূড়ায়, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পেয়ে যাবেন পাঁচশো টাকা।
ওকে, হুম,
এবং ঢাকা সিটির মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত, আমি আবারও বলি ঢাকা সিটির মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকা সিটির বাইরে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পাঁচশো টাকা, যেটাই নেন ছোটো থেকে বড় যেটাই, অনলি ডাবল ডোরটা ছাড়া, কারণ ডাবল ডোরটা অনেক বড় সড়ো একটা ফ্রিজ, চার পাঁচজন লেবার লাগে, ওইটার ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে। আর বাকি সবগুলোই আপনারা পাঁচশো টাকায় ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে, ওকে ওকে
সাথে পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজের সাথে বারোটা আইটেম করে গিফট।
ভাই, বারোটা আইটেম করে গিফটটা কি এখনো চালু রয়েছে?
না, কোম্পানি বন্ধ করে দিছে, কিন্তু আপনার জন্য স্পেশাল আজকে, যেহেতু আমার স্টক, আমি আসলে হিউজ পরিমাণ স্টক করি, আমার কিছু মাল মাল রানিং আছে, গিফটটা কিছু রয়েছে, এই গিফটগুলো আমি আপনাদেরকে দিয়ে দিতে চাই।
আচ্ছা, ওকে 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 আচ্ছা,
অবশ্যই নাইম রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আপনারা গিফট প্লাস এবং পাঁচশো টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা চাচ্ছেন যে একটা মানে ভালো ফ্রিজ নেবেন, দেখেন ভাইদের এখানে কিন্তু কালেকশনের অভাব নাই।
ভালো ফ্রিজ, অথেন্টিক এবং বিশ্বস্ত সব থেকে দিবেন, তাহলেই কিন্তু ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল।
রাইট, আচ্ছা, তো যারা চাচ্ছেন যে কিনবেন খুব দ্রুত কিনে ফেলুন, কারণ হচ্ছে বর্তমানে পরিস্থিতি কিন্তু একটু নীরব আছে, আবার কয়েকদিন পর কি হইতে পারে কেউই জানে না।
জি জি
তো যাই হোক, কিনে ফেলেন দ্রুত, আর ঘরে বসে থেকে কিন্তু হোম ডেলিভারি পাওয়ার সুযোগ কিন্তু বাইরের এখান থেকে রয়েছে।
জি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।